সহি হাদিস হচ্ছে আমরা ইমান আগে শিখছি তারপরে কোরআন শিখছি ওই হাদিসকে বিকৃত করে পথভ্রষ্ট মুস্তাকুন নবী সে নিজেই হাদিস বানাইছে সেটার অর্থ হইল আমরা কোরআন আগে শিখছি তারপরে ইমান শিখছি নাউজুবিল্লা হাদিসকে বিকৃত করলে মানুষের ইমান থাকে না সে ইসলাম থেকে বের হয়ে যায় সে মোরতাদ হয়ে যায় বিস্তারিত ভিডিওতে দেখেন সে কি বলছে মজার বিষয় হলো আগে আগে ইমানের পরে কি বলছেন তাল্লাম নল কোরান সুম্মা তাল্লম নল ইমান আমরা আগে কোরান শিখছি পরে ইমান শিখছি আগে কোরান শিখছি পরে ইমান শিখছি বলবেন এটা বুঝি কথা আগে ইমান না আগে কোরান উত্তর হলো আগে কোরান পরে ইমান আগে কোরান পরে ইমান আগে কোরান পরে ইমান এজন্যই তো আমরা বাচ্চাদেরকে আগে কোরান শরীফ শিখাই ছয় বছর বয়সে তাকে কায়দা শিখাই আমপারা শিখাই তাকে এবার আমরা কোরান শরীফের নাজরা পড়া শিখাই তাকে এবার কোরআন শরীফ মুখস্থ করাই তাকে এবার উর্দু ফার্সি মিজান মন সাহেব পড়াই এবার ধীরে ধীরে তার ভিতরে ইমান ভোক্তা হইতে থাকে কি হয় বলেন ইমান আগে না এলম আগে বলেন যারা মনে করছে এলম লাগবে না ইমান ইমান আগে এলম লাগবে না এরাই এখন গুমরা হইয়া হাতাহাতি হয়ে গেছে আপনারা ঠিক না বললো ঠিক যদি আপনারা কারো বুঝে না আছে তার হলো ওই কথা ঠিক <سؤال> <سؤال> کا پہلا سوال یہ ہے کہ ہم نے بعض صحابہ اکرام رضی اللہ عنہ کے حوالے سے ایک مقولہ سنا ہے کہ تعلمنا الایمان ثم تعلمنا القرآن یعنی ہم نے پہلے ایمان سیکھا پھر قرآن سیکھا بہت سے لوگ اپنے بیانات میں اس مقولے کا ذکر کرتے ہیں تو سوال یہ ہے کہ اس کی سندی حیثیت کیا ہے اور اس جملے کا صحیح مطلب کیا ہے تو جواباً عرض ہے کہ یہ روایت سننے ابن ماجہ میں صحابی رسول سیدنا حضرت جندب ابن عبداللہ رضی اللہ تعالی عنہ سے مروی ہے کہ انہوں نے فرمایا کہ تعلمنا الایمان ثم تعلمنا القرآن کہ ہم نے ایمان سیکھا پھر قرآن سیکھا تو اس جملے کی تشریح فرماتے ہوئے حضرات شارحین ذکر کرتے ہیں کہ نل ایمان سے مراد یہ ہے کہ جو عقائد ہیں جن پر ایمان لانا لازم ہے جب تک ان پر کامل یقین نہ ہو تو قرآن کریم پڑھنے کا بھی کامل فائدہ حاصل نہیں ہو سکتا مثلا قرآن پاک میں جنت جہنم کا تذکرہ ہے آخرت کا تذکرہ ہے جزائے اعمال کا تذکرہ ہے اب اگر آدمی کے دل میں آخرت کا یقین ہی نہ ہو جزائے اعمال پر ایمان ہی نہ ہو تو قرآن پڑھنے سے اسے کما حقوق فائدہ نہیں پہنچ سکتا ہے